মর্মান্তিক ঘটনা। দাদুর বাড়িতে বেড়াতে এসে জলে ডুবে মর্মান্তিক মৃত্যু 5 বছরের এক শিশুর। ঘটনা ঋষ্যমুখ ব্লকের অধীন ত্রিপুরা বাজার এলাকায়। জানা যায়, বিবেকানন্দ কলোনি এলাকার বাসিন্দা সুজন দেবনাথের দুই যমজ ছেলে শঙ্কর দেবনাথ এবং শিবম দেবনাথ তাদের মায়ের সঙ্গে ত্রিপুরা বাজার এলাকায় তাদের দাদুর বাড়িতে বেড়াতে আসে এবং শনিবার বিকেলে শিবম ও শঙ্কর তারা তাদের মা ও দিদার সাথে গরু চড়াতে যায়। এমন সময় এলাকার ছোট্ট একটি জলাশয়ে 5 বছরে শঙ্কর পড়ে যায়। এই ঘটনাটি প্রত্যক্ষ করে তাকে উদ্ধার করে বিলোনিয়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই মর্মান্তিক ঘটনায় শোকস্তব্ধ গোটা বিলোনিয়া মহকুমা।
বাচ্চারা গরু চড়াইতে যাওয়ানোর সময় এই বাপের বাড়ি থাকে বউ তো।
মানে আপনার কয় সন্তান?
হ্যাঁ, দুইজন জমজ।
যমজ সন্তান।
জি।
ওখানে যে বাচ্চাটা যে ওখানে জলে পড়ে যে বাচ্চাটা মারা গেল, এটা কি আপনার সন্তান?
হুম।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা?
গরু চড়াইতে যাওয়ানোর সময় পুকুরে পড়ে গেছিল।
কোনখান থেকে ঘটনাটা ঘটছে? কোনখানে?
ওই বাপের বাড়ি।
বাপের বাড়ি বলতে হে দাদুর বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, দাদুর বাড়ি।
তোমার বাড়িতে না?
না না, আমার বাড়ি থাকে না, কয়দিন পরে পরে বাপের বাড়ি যাবে, থাকে না, সবসময় এনে থাকে, বেশিরভাগই এনে, কয়দিন পরে পরে যাবে।
মানে কোন কে জায়গা?
এই আমার বউ।
ও বাচ্চাটা নিয়ে জায়গা।
হ্যাঁ, একটা লই যায় আর একটা রাখি যায় আমার কাছে।
একজন থাকে তোমার কাছে, একজন থাকে।
হ্যাঁ, যাইতে সময় একজনের লই যায়, আর একজনের নেয় না।
আচ্ছা, হেরেই নিয়ে গেছিল।
হ্যাঁ,
ওইখানে কি হয়েছে ঘটনা?
এখানে গরু চড়াইতে যায়, পুকুরে পড়ে গেছে।
গরু চড়াইতে গিয়া?
হ্যাঁ, পুকুর পাড়ে দিয়ে যাইতে পুকুরে পড়ে গেছে।
গরু চড়াইতে কে কে গেছিল?
আমার বউ গেছিল একলা।
তোমার মিসেস ওইখানে গরু চড়াইতে গেছে যে বাচ্চাটা নিচে সাথে?
হ্যাঁ, বাপের বাড়ি। হ্যাঁ, তারপরে পুকুরে পড়ে গেছে আর কি।
আচ্ছা, তো পুকুরে পড়ে গেছে। হ্যাঁ,
সাথে ঝগড়াঝাটি
জামাইয়ের সাথে ঝগড়াঝাটি হয়েছে,
এরপরে যে পয়সা দিয়ে কিছু যাবে আমরা যাবে না যাবে না, থাকতে দিছে তুই পয়সা থাকতো।
মানে ঝগড়াঝাটি হয়েছে আর আপনার মেয়ে আপনার কাছে গেছে গা বাচ্চাটি নিয়ে।
হ্যাঁ,
এখন দুর্ঘটনাটা কি ওইখানেই হয়েছিল? ওইখানে হয়েছে কেমনে দুর্ঘটনা?
কিন্তু ওই গরু রয়েছে আনতে, এরপরে পিছন দিকে গেছে, তো গেছে তো ওই অনেকটা গরু ধরে
হ্যাঁ, গরু চড়াইতে কে গেছে?
গরুর নামাইতে গেছে, মানে তার মা আর
হ্যাঁ, আচ্ছা।
এখানে গরু চড়াইতে, গরু চড়াইতে বলতে গরুটা নিয়ে জমিতে বাঁধবো আর কিন্তু একটা কিন্তু রোয়া আছে, তো এদিক দিয়ে তো রোয়া খাইলে তো এই সাইডে নিয়ে নামাইতে এদিক দিয়ে নামাইবো।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা।
আর এবার নামাইতে হলে যে এ দাঁড়া রয়েছে, দাঁড়া রয়েছে, এবার গরুটা দিয়ে দশা দশা পিছনের দিকে রেঞ্জে নাই মানে।
হ্যাঁ। হ্যাঁ। মানে কি এটা কি পুকুরের পাড়ে আছিল?
হ্যাঁ, পুকুরে এলে জল থাকে না, এটা মানে এখন বর্ষাকাল ন, তখন জল হয়েছে, আবার কদিন গরু
আর দেখছে না? কোন জায়গাতে ঘটনাটা ঘটছে?
ত্রিপুরা।
ত্রিপুরা বাজার।